আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ খুব সিম্পলভাবে আপনাদের সাথে একটা মাছের বারবিকিউ শেয়ার করছি, যেটা খেতে খুবই সুস্বাদু এবং তৈরি করা খুবই সহজ। তো প্রথমে আমি বারবিকিউর জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো টক দই নিয়েছি, পরিমাণ মতো লবণ, ঝাল স্বাদ অনুসারে, তারপরে রেডিমেড বারবিকিউ মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ করে অন্যান্য মশলা। তো এখানে আমি দিয়েছি টেস্টি সল্ট, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ করে আদা রসুন বাটা এবং দু টুকরো লেবুর রস। তো যেহেতু এটা আমি রেডিমেড বারবিকিউ মশলা দিয়ে তৈরি করছি, তাহলে এক্সট্রা বেশি কিছু মশলা লাগবে না, ঘরোয়া কিছু মশলার সাথে অ্যাড করলেই হবে। তো মশলাটাকে আমি খুব ভালো করে মেখে রেডি করে নিচ্ছি। আমি বারবিকিউটা করব তেলাপিয়া মাছ দিয়ে। তো তেলাপিয়া মাছগুলো একেবারে বড় সাইজ না, আবার একেবারে ছোট সাইজ না, এরকম নিয়েছি, কারণ এত বড় বড় সাইজের মাছগুলো দিয়ে করলে হবে কি, সবাই ভেঙে ভেঙে খেতে হবে। তাই আমি আস্ত মাছ নিয়েছি যাতে সব একটা একটা করে খেতে পারে। তো মাছটাকে আমি খুব ভালো করে ভিনেগার এবং লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছের গায়ে এরকম করে আমি কাট লাগিয়ে দিয়েছি যাতে সব মশলা মাছের গায়ে, মাছের ভিতরে প্রবেশ করে। তো এখন আমি ওই মশলা, রেডি করা মশলাটাতে মাছগুলো দিয়ে এক এক করে খুব ভালো করে মেখে নিব। যত ভালো করে মাখাবেন মাছটা, তত ভালো কিন্তু খেতে স্বাদ হবে। আর অবশ্যই কিন্তু টক দই আর লেবু দিতে হবে। টক দই আর লেবুর কারণে কিন্তু মাছটা কুকও হবে ভালো, আবার টেস্টও অনেক ভালো আসবে। আর আলাদা একটা মাছ রেখেছি, ওই মাছটা আমি আমার ছেলের জন্য করব, কারণ আমাদের জন্য যে মাছগুলো করেছি ওই মাছগুলোর মধ্যে মরিচ দিয়েছি, তো আমার ছেলের জন্য মরিচ ছাড়া সামান্য মশলা দিয়ে আমার ছেলের জন্য আলাদা করব। তো আমার ছেলেও কিন্তু মাছ খেতে ভীষণ পছন্দ করে, আর তেলাপিয়া মাছে কিন্তু কাঁটা খুবই কম হয়। তো এই তো আমি মাছগুলো ভেজে নিব। তো প্রথমে আমি আমার ছেলের মাছটা ভেজে নিয়েছিলাম, তাই কড়াইটার মধ্যে একটু তেলটা একটু কালচে হয়ে গেছে। এখন এক এক করে আমি বাকি মাছগুলো ভেজে দিব। মাছগুলো উল্টে তারপরে আবার এই ভাজা অংশটাতে আর এক্সট্রা যে মশলাগুলো থাকে এগুলো দিয়ে দিব। এরকম করে করে আমি সব মাছই ভেজে নেব। আর বাসায় সবচেয়ে সহজ উপায়ে এই বারবিকিউ ফিশ করতে তেলাপিয়া মাছটাই বেস্ট, কারণ অন্যান্য মাছে কিন্তু অনেক কাঁটা হয়, খেতে কিন্তু ভীষণ অসুবিধা হয়। তো এমনিতে বারবিকিউ করা হয় কোরাল মাছ দিয়ে বা টোনা মাছ দিয়ে বারবিকিউটা বেশি ফেমাস। তবে আমার কাছে মনে হয় সহজভাবে যদি করতে চাই তাহলে কিন্তু এই তেলাপিয়া মাছের বারবিকিউটাই হচ্ছে সবচেয়ে বেস্ট হয়। তো মাছ ভাজা আমার হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। এই যেটা ছিল আমাদের রাতের খাবারের জন্য। মাছটা সবাই খুব পছন্দ করেছে, তো আমি এটা পরিবেশন করেছিলাম নানের সাথে। আপনারা চাইলে লুচি কিংবা পরোটার সাথেও খেতে পারেন, খালি খেতে পারেন, ভাত দিয়েও কিন্তু খেতে মন্দ হয় না। তো এই তো ছিল আজকের ঝটপট এবং সহজভাবে মাছের বারবিকিউ, যা বাসায় তৈরি করে সবাইকে আপনি খাওয়াতে পারেন। আল্লাহ হাফেজ।